গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। দেখো ও রান্না করছে, ও ডিমের অমলেট করছে, মাছ আছে, কাঁকড়া আছে, চিংড়ি মাছের বড়া, অনেক কিছু করছে। এবার রান্না করার পর আমরা ভিডিও শ্যুট করতে হবে, সেসবগুলো দেখাবো। আমাদের বাড়ি দেখো, আমরা কিসে রান্না করি। আমাদের প্রচণ্ড বর্ষা হয়েছে, তাই কাদা হয়ে গেছে। ওই দেখো বড়ো মাছের মাথা দেখাচ্ছে আর হাসছে। ও খাবে বলছে যে মাছের মাথাটা আমি খাবো, ও বলছে তুমি খাবো না। দেখো ওই দেখাচ্ছে মাছ, দেখো চিংড়ি মাছ আছে, রান্না করছে। রান্না করার পর আমরা ভিডিও বানাতে শ্যুট করতে যাবো, সেসবগুলো দেখাবো। আর আমাদের গ্রামের পরিবেশটা কেমন দেখাচ্ছি দেখো, এক্ষুনি দেখাবো। আমাদের বাগান দেখো কেমন। বলছে কোনটা খাবো কোনটা খাবো, শুধু ভাবছে। আর বড় বড় মাছ মেরেছে তো বাবা পুকুর থেকে, ওই জন্য ভাবছে কোনটা খাবো। এই দেখো বরফ বরফ জমেছে, ফ্রিজে রেখেছিলাম তো বরফ হয়ে গেছে মাছ। কালকে বৃহস্পতিবার ছিল, তার জন্য খেতে পাইনি তো ফ্রিজে রেখেছিল। কালকে মাছগুলো ধরেছিল বাবা। এবার দেখো আমাদের বাগান বাড়ি। বাগানটা ভালো লাগলে লাইক এবং শেয়ার কমেন্ট করবে। আমার দেখো কতটা বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে সব ইট বিছানি তো প্রচণ্ড কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কাদা হয়ে গেছে বাড়ির মধ্যে, কেউ ঢুকবেও না আমাদের বাড়িতে, এত খারাপ অবস্থা। দেখো আমার মা, আমাদের ঘর দেখো, দেখতে পাচ্ছ। এবার আমি বাইরে বেরাবো। দেখো বাড়ির, আমাদের বাড়ির সামনে রাস্তাটা কেমন, বাড়ি আর কোন দেখো আমাদের আম গাছ দেখো, দেখাবো। দেখো আমি বাইরে যাচ্ছি, এবার দেখবে। ওই দেখো আমার মা, এবার দেখো মা ছাগল মধ্যে বর্ষা হচ্ছে তো ওই জন্য আমাদের গোয়ালে ঢুকাবে ছাগল। আমাদের গরু, ওই দেখো আমাদের অনেক ছাগল গরু আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক ছাগল গরু আছে আমাদের। দেখো দেখতে পাচ্ছ আমাদের রাস্তাটা দেখো কেমন। এই দেখো আমাদের কাকাদের বাড়ি, এটা আমার স্বর্ণকাদের বাড়ি, দেখতে পাচ্ছ।
এ জয়ন্ত, কি করছিস তুই? এই বল, আর বল কি করছিস? কেন বল, বলবি না? এ জয়ন্ত, ভাত খাইছি? কি রে খাইছি? হ্যাঁ, এই শান্ত শোন, জয়ন্ত শোন।
সব মেয়েরা দেখো স্কুলে যাচ্ছে রাস্তা দিয়ে। এটা আমাদের রোড, মেন রোড, মেন রোডের পাশে আমাদের বাড়ি। এই আড়ে রাস্তা দিয়ে আমরা প্রত্যেক বিকালে বসে থাকি, আড়ে রাস্তায় গিয়ে অনেক রাত অব্দি। দেখো দেখো রাস্তাটা দেখো কেমন ভালো লাগছে, দেখো বন্ধুরা রাস্তাটা। আর দেখো মনে হচ্ছে জঙ্গল, এত গাছপালা মনে হচ্ছে জঙ্গল। দেখো এই সাইডে আমাদের জ্যাঠাদের বাড়ি আর বাঁ সাইডে কাকাদের বাড়ি। রোডটা দেখো ইটের রাস্তা, অত্যন্ত স্লিপ, এখান থেকে ঠিকভাবে বাইক নিয়ে যাওয়া যায় না, বাইক নিয়ে গেলে পড়ে যাবে। আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ এতটা স্লিপ। পুকুরটা দেখো আমার জ্যাঠাদের। এবার মাঠটা দেখো, মাঠ এখানে সব ধান দেখো, যেটা ধান পাতা পাতা বড় হয়ে গেছে, ধানটা রোবে, তার জন্য মাঠ দেখো, মাঠ আর মাঠ, পুরো মাঠ আর মাঠ সব এখানে দেখতে পাবে। মাঠ আর মাঠ ছাড়া কিছুই দেখতে পাবে না বন্ধুরা। আমাদের বাড়ি অত্যন্ত গ্রামের মধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা সবাই।
ভিডিও শুট করছি, ভিডিও। যাওয়া কোথায়?
আমি যাবো ওই জায়গায়। হাত দিয়ে দেখি একটু।